আলহামদুলিল্লাহ, ঈদের দিন থেকে আমার ঘরে অনেকগুলো মেহমান। অবশ্যই এটা আল্লাহর একটা রহমত। আর আমার ঘরে কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমি একাই কিন্তু সব কিছু সামাল দিচ্ছি। আর এই সব কিছু সামাল দেওয়ার পিছনে হচ্ছে আমার সব সময় একটা জিনিস আমি যেটা করি সেটা হচ্ছে আমার কাজের একটা উদ্দেশ্য থাকে যে আমি কোন পার্টটার পরে কোন পার্টটা করব। এতে করে খুব সহজে কিন্তু কাজগুলাকে সুন্দর করে গুছিয়ে নেওয়া যায়। তো আজকে দুপুরে মানে টানা চার দিন পরে বলা চলে যে আমরা ভাত মাছ খাচ্ছি। এই টানা চার দিন হচ্ছে রোস্ট পোলাও এটা সেটা এইভাবেই চলছিল। তো আজকে আপু একটু আবদার করলো সে শুটকি খাবে, তো শুটকি রান্না করব, আর হচ্ছে বেগুন দিয়ে রুই মাছ রান্না করব, আর ছিল করলা ভাজি। গরমের সময় কিন্তু করলা ভাজিটা ভীষণ মজার হয়। তো প্রথমে হচ্ছে মাছটাকে আমি ভেজে নিলাম, আর এখন তরকারিটা রান্না করার জন্য পেঁয়াজটা দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে করলা ভাজি করব। আগে আলুটাকে একটু ভেজে নিলাম, এখন পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে লাল করে ভেজে নিয়ে, কারণ করলা যত বেশি ভাজা ভাজা হবে আমার কাছে মনে হয় সেটার টেস্ট তত বেশি নষ্ট হয়ে যায়, আমার কাছে ভালো লাগে না। করলাটা একটু সবুজ সবুজ থাকবে, একটু সিদ্ধ হবে, এতে করে কিন্তু করলার টেস্ট অনেক বেশি হয়। তো এখন করলাটা দিয়ে জাস্ট একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে আমি নামিয়ে দিব। আর ওইদিকে হচ্ছে রুই মাছের জন্য যে আমি মশলাটা কষিয়েছিলাম সেটাও মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এবার আলুটা দিয়ে ফার্স্টে আবার কিছুক্ষণ কষিয়ে নেব, কারণ হচ্ছে বেগুন কিন্তু তত বেশি কষানো লাগে না। এবার বেগুনটাকে দিয়ে, আর লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এটা কেন জানি আমার ইদানিং খুব বেশি হয়, এখন আবার একটু কষিয়ে নেব। আর ঝোলের পানিটা দিয়ে তারপর হচ্ছে সবগুলো মাছ একে একে এটার উপরে দিয়ে দিব। আমার কাছে মনে হয় কি যে রান্নাকে যত বেশি কঠিন আপনি ভাববেন রান্না তত বেশি কঠিন হবে, রান্নাকে সহজ করে নিতে হবে। আর ওই যে বললাম না যে আপু একটু শুটকি খেতে চেয়েছে, তো এটা ছিল পুঁটি মাছের শুটকি, মশলাপাতি সমস্ত কিছু কষিয়ে নিয়েছি। আর এখানে ছিল ডাটা আর একটা আলু আর সামান্য একটু বেগুন। তো এটাকে আমি খুব বেশি কষাবো, কারণ হচ্ছে কি যে এটার তো কোনো ঝোল তরকারি না, যদি কষানোর মধ্যেই অনেক বেশি সিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি লাগবে। আর আমরা যেহেতু টানা মানে এক টাইপের খাবার খাচ্ছি আজকে, কিন্তু আমার কাছে মনে হয় যে যাই খাবো না কেন সেটা অমৃত লাগবে, কারণ হচ্ছে বাঙালি বলে কথা, মাছ ভাতের মতো শান্তি কিন্তু কোথাও নেই। তো এই তো শুটকিটাও কিন্তু রান্না হয়ে গিয়েছে, আর এইদিকে হচ্ছে রুই মাছটাও রান্না হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে দুপুরে খানা পিনা শুরু হয়ে গিয়েছে। তো ফার্স্টে হচ্ছে ভাগনা ভাগ্নি ওরা খেতে বসেছে, আর একবারে যেহেতু হবে না আমাদের দুইবার বসতে হবে। তো ওই যে যে কথাটা আমি বললাম যে আসলে আমার ঘরে কিন্তু কাজ করার সদস্য একমাত্র আমিই একা। তো যদিও আমার কাজগুলো আমি একা করি, সেক্ষেত্রে আমার হয় কি যে কাজগুলো যদি আমি পরিকল্পনা অনুযায়ী যে কোন কাজের পরে আমি কোন কাজটা করব।
তাহলে কিন্তু আমার ততটা বেশি ঝামেলা হয় না আর কষ্টও কম হয়। কষ্ট কম হয় এটা বলা যায় না, কারণ হচ্ছে কি কাজ তো কষ্টেরই। আর এই যে একটা ব্যাপার, আমরা বাচ্চাদের তো মোবাইলে অনেক বেশি আসক্ত করে রাখি। আমরা বড়রা চাইলে কিন্তু বাচ্চাদেরকে এইভাবে সময়টাকে পার করে দিতে পারি। তো যাই হোক, ওরা লুডো লুডো খেলতেছিল একটা সময়। আমাদের ছোটোবেলায় এটা প্রচুর খেলতাম আমরা। টিভি ছিল না, মোবাইল ছিল না, এটাই ছিল আমাদের সম্বল। আর তারপরে হচ্ছে সন্ধ্যা হয়ে আসছে, আর সন্ধ্যা মানেই তো হচ্ছে চায়ের আড্ডা চলবেই। এদিকে আমার চাটাও বানানো হয়ে গিয়েছে, আর ভাইগনা হচ্ছে বাইরে থেকে অনেকগুলা পুরি নিয়ে আসছে। তো সবাই এখন মিলেমিশে নাস্তা করব। আর এই সময়টা হয়তো বা আর একটা দিন, তারপরে সবাই সবার বাসায় চলে যাবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।